আসসালামু আলাইকুম। rosuva 10 এই ট্যাবলেটটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ওষুধটির জেনেটিক নাম হচ্ছে rosuvastatin। ট্যাবলেটটির কার্যকারিতা কী বা ট্যাবলেটটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়ে থাকে? ট্যাবলেটটি মূলত প্রাথমিক হৃদরোগ অর্থাৎ হাড়ের রোগ প্রতিরোধ করে থাকে। এর মেইন কাজ হচ্ছে রক্তের বাড়তি কোলেস্টেরল কমানো। রক্তের বাড়তি কোলেস্টেরল কমানোর মাধ্যমে এটি বিভিন্ন বড় বড় রোগ প্রতিরোধ করে থাকে এবং প্রতিকার করে থাকে, যেমন হার্ট অ্যাটাক, স্ট্রোক ইত্যাদি সমস্যার জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করে থাকে। এই ওষুধ রক্তের কোলেস্টেরল কমানোর জন্যই মূলত ব্যবহার করা হয়। ঔষধটির মাত্রা ও সেবনবিধি কি? 18 বছরের বেশি বয়সীদের জন্য 5 থেকে 40 mg দৈনিক একবার, 10 থেকে 17 বছর বয়সীদের জন্য 5 থেকে 20 mg দৈনিক একবার, 8 থেকে 9 বছর বয়সীদের জন্য 5 থেকে 10 mg দৈনিক একবার সেব্য। ওষুধটি বয়স এবং ওজন ভেদে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। তবে ওষুধটি খাবারের আগে ও পরে যে কোনো সময় ব্যবহার করা যাবে। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়াটা কী? পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি। এটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে নির্দেশিত নয়। ট্যাবলেটটির দাম কত? rosuva 10 এই ট্যাবলেটটির প্রতি পিস ট্যাবলেটের দাম 22 টাকা এবং প্রতি পাতা 220 টাকা। যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন এবং আপনার যদি স্বাস্থ্য সংক্রান্ত, ওষুধ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।